আমরা আজকে 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা কলকাতাতে যাচ্ছিলাম। আমরা গলসি থেকে আমরা SBSTC বাসে করে আমরা যাচ্ছিলাম। এখানে যে গোদা আছে, নবাবহাটের বাইপাস গোদা, এই গোদার কাছে আমরা যখন একটা তেল ট্যাঙ্কারকে আমাদের বাসটা যখন পাস করে, তখন সেই তেল ট্যাঙ্কার হয়তো মদ্যপ অবস্থায় ছিল অথবা সে ঘুমিয়ে গিয়েছিল, যা কি যান্ত্রিক একটা প্রবলেম হয়েছিল, সে আমাদের বাসটাকে পুরো জোরভাবে টক্কর মারে, বাসটা তার গাড়ির সাথে লেগে যায়। সেই হিসেবে আমাদের বাসটা পুরো যে রোড থেকে বেরিয়ে যায় এবং আমাদের যে ড্রাইভার ছিল সে কোনো মতে কন্ট্রোল করে বাসটাকে যে ডিভাইডার থাকে রাস্তাতে, সেই ডিভাইডারে বাসটা আটকে যায় আমাদের। আর আমাদের সেই অর্থে আমাদের কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়নি, আমাদের কারো কিছু চোট লাগেনি, কিন্তু আমরা অনেক বড়সড় বিপদ থেকে আমরা বেঁচে গেছি সেটা।
একটু আধটু কারো লেগেছে মনে হচ্ছে?
না, সেই অর্থে আমাদের কারো কিছু লাগেনি, আমাদের একটু একটু হয়তো চোট কারি পেয়েছে, বাট কিছু বড়সড় আমাদের ক্ষতি কিছু হয়নি।
ওরকম অ্যাক্সিডেন্ট হলে একটু আধটু তো ঠোকাঠুকি সবারই লাগবে।
আমাদের যে নেতা আছে রামিস দা ইউনিভার্সিটি, সে রামিস দা আমাদেরকে বাস করে দিয়েছে অন্য, আমরা বাসে করে আমরা কলকাতা থেকে রওনা দিচ্ছি। আর আমাদের একটু ওই খাবার আরে যেগুলো ছিল সেগুলো আমাদের একটু নষ্ট হয়ে গেছে।
বাসে ছাত্রী কতজন ছিল?
বাসে ছাত্রী আমাদের ম্যাক্সিমাম 20 জন, আর আমাদের বাকি সব আমাদের স্টুডেন্ট ছিল, ছাত্র ছিল 50 জনের মতো। টোটাল আমরা 70 জনের আমরা টিম ছিল আমরা।
মোটামুটি বর্তমানে যারা বাসে ছিল সকলেই মোটামুটি আবার যাওয়া হচ্ছে।
হ্যাঁ, আমাদের সবাই ওকে, সবাই সুস্থ আছি। আমরা বাসে করে আবার রওনা দিচ্ছি আমরা। আর শুধু আমাদের বাসটা একটু খারাপ হয়ে গেছে, যে বাসটা আমাদের যাবে না, আমাদের অন্য বাস দিয়ে দিয়েছে।
ওই ড্রাইভারটা আমাদের সেরা ছিল।
আর আমাদের ড্রাইভারকে তো অসংখ্য ধন্যবাদ, যে ড্রাইভারের জন্য আজকে আমরা বেঁচে গেছি। ড্রাইভার যেভাবে আমাদের কন্ট্রোল করেছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
আমরা গলসি 1 নম্বর ব্লক ও গলসি মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদ থেকে আমরা যৌথভাবে আমরা কলকাতার যে আজকে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস।
ড্রাইভার তো
ওই মিডিলে যা গাড়িটা ছিল ট্যাঙ্কারটা হঠাৎ করে ডান দিকে চেপে দেয়, যার ফলে গাড়িটা আমি ডিভাইড বাই উপরে তুলতে বাধ্য হই এবং তুলে বাদে এমনভাবে জাস্ট গাড়িটা দাঁড়িয়ে গেল বা গিয়ার কন্ট্রোল করে দাঁড় করিয়ে দিলাম যে ওপার আর ঘুরলো না, গাড়িটা মিডিলের মধ্যে দাঁড়িয়ে গেল, যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো ক্ষয়ক্ষতি হয়।
যেন কাটতে পারে। ট্যাঙ্কার ছিল নাকি যেটা?
ট্যাঙ্কার ছিল।
ওকে আপনার সামনে যাচ্ছিল না পেছনে?
আমার সামনে যাচ্ছিল, হট করে ডান দিকে চেপে দেয়।
দেখুন, এখানে যে একটা বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে আমাদের গলসি কলেজে যারা আজকে সমাবেশে যোগদান আছে, ঐতিহাসিক ছাত্র সমাবেশে যোগদান করতে যাচ্ছিল, সেটা ভগবানের কৃপায় তারা একটা বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। আপনারা দেখতে পেলেন সবই দৃশ্য যে কী অবস্থায় বাস দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল, যা ড্রাইভারের তৎপরতায় এই দুর্ঘটনা থেকে তারা রক্ষা পায়।